স্লুইস গেট দেখব এক, তার প্রগ্রেস দেখব, কারণ আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ছুটে এসছেন মনীষবাবু, আমার ডিএম ছুটে এসছেন, এসডিও ছুটে এসছেন, এডিএম এলআর ছুটে এসছেন, বিডিও ছুটে এসছেন, আশিসবাবু ছুটে এসছেন, সৌমিত্র এসছে, আমরা সবাই আছি, আপনারা এসছেন। আমরা দেখব যে প্রগ্রেসটা কতটা এগোচ্ছে আর কি কি ডিফিকাল্টি গ্রাউন্ড লেভেলে হচ্ছে। আমি শুনে খুব আনন্দিত হয়েছি, সবাইয়ের আবেদনে গ্রামের মানুষ সাড়া দিয়েছে এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং খুবই কঠিন জায়গাগুলো আমরা ধরেছি। আপনারা তো সাংবাদিক ভাই, আপনারাও ঘাটালের মানুষ, মেদিনীপুর থেকে শাহজাহান এসছে, আর সব ঘাটালের মানুষ। আমি শুধু আপনাদের অনুরোধ করব, very sincere appeal to my press media people, stand beside this project. এই প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলুন, কোনো অসুবিধা থাকলে আমাদের জানান, আমরা সঙ্গে সঙ্গে রেকটিফাই করব। এবং মানুষের কোনো কষ্ট না দিয়ে, ক্ষতি না করে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তার যেটা ফিলসফি, দর্শন, যে মানুষের পাশে দাঁড়ান, মানুষের জন্য চিন্তা করুন, মানুষের জন্য কাজ করুন। দেখুন কে নেই, দেখুন এখানে সবাই ছুটে এসছেন। দেখুন মনীষ জৈন ছুটে এসছেন নিজে, ডিএম সাহেব ছুটে এসছেন সকাল থেকে এসে আছে। আমার নিজেরই একটু দেরি হয়ে গেল, আমি মার্জনা চাইছি, আমার ভুল ডিসিশন হয়েছিল, আমার মেদিনীপুরে না থেকে কোলাঘাটে থাকা উচিত ছিল। এবার থেকে এদিকে এলে আমি একটা কথা বলবো স্যার, ডেডলাইন টেডলাইন কিছু এগুলা কড়া কড়া ইংরেজি বলো নি বাবু।
উঠতে পারে এলাকার মানুষ, এলাকার মানুষ।
শুনো, আমি বলছি বাবারে আমার, বাপরে আমার, জলটা যেন নাই ঢুকে, তার জন্য যা টেকনিক্যাল চিন্তা করে ফর্মুলা বেরোবে, do that.
এই মুহূর্তে মাস্টার প্ল্যানের কি কি কাজ চলছে?
একটা জিনিস
অনেক কিছু, চলুন ঘাটালে বলবো।
মানসদা, এই জটিলতা।
মাস্টার প্ল্যানের আমরা প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে ধরে ধরে করছি। তার সঙ্গে একটা বড় কাজ হচ্ছে জমির পরিমাণ কতটা নেব, জমির দামটা কতটা হবে, it is in a final stage.
জটিলতাটা কেটে গেছে পুরোপুরি?
জমি জটিলতা কেটে গেছে?
পৃথিবীতে শ্রীকৃষ্ণকে যখন অর্জুন জিজ্ঞেস করেন যে সখা কি করব, এ তো আমি ভয়ঙ্কর আবর্তে বসে আছি তোমার পদতলে, তখন শ্রীকৃষ্ণ হেসে বলেছিলেন, জীবনে অনেক কিছু সমস্যা থাকবে, কিন্তু এগোতে হবে।